সর্বশেষ আমাদের একজন শিক্ষার্থী বন্ধুর যখন সাইকেল চুরির ঘটনা ঘটে, আমি তাকে সঙ্গে নিয়ে এই রেজিস্ট্রার অফিসে আসি এটার একটা সুরাহা করার জন্য, যে সে একটা অভিযোগপত্র জমা দিবে এবং আমরাও সকল শিক্ষার্থীর পক্ষ থেকে আমি সেখানে বলতে গিয়েছিলাম যে এই যে ক্যাম্পাসে এরকম একের পর এক চুরির ঘটনা ঘটছে, এগুলো নিয়ে প্রশাসনের একটা শক্ত ব্যবস্থা নেওয়া দরকার। এবং আমাকে বলা হয়েছে এটা নাকি গ্যারেজ না, বিবিএর নিচে এই যে জায়গাটা এটা নাকি একটা স্টোর স্টোরেজ হাউস এবং এখানে নাকি কোনো যানবাহন রাখার কোনো এখতিয়ার শিক্ষার্থীদের নেই এবং যদি রাখে তার দায়িত্ব প্রশাসন নিবে না। কেউ যদি কোনো সাইকেল রাখে, কোনো বাইক রাখে, সেটা যদি চুরি হয় সেটার দায়িত্ব একান্ত সেই শিক্ষার্থী, সেই দায়িত্ব নাকি প্রশাসন নিবে না। একই সাথে এইভাবেও বলা হয়েছে যে এই ক্যাম্পাস, এই বিশ্ববিদ্যালয়ের প্রতিষ্ঠান নাকি আমাদের কোনো ধরনের আবাসনের দায়িত্ব, আমাদের কোনো ধরনের এই থাকা খাওয়ার দায়িত্ব, এগুলো নিয়ে ভাববার বিষয় এটা বিশ্ববিদ্যালয় প্রশাসনের নয়। দীর্ঘদিন ধরে আমরা জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা এই আবাসন সংকটে ভুক্তভোগী। আমরা এই পুরান ঢাকায় খুবই কষ্টকর জীবনযাপন করি। এই যে একটা দায়িত্বহীন বক্তব্য, একটা বিশ্ববিদ্যালয়ের প্রশাসনিক দায়িত্বে থাকা একজন দায়িত্বশীল কর্মকর্তার যদি এরকম বক্তব্য হয় যে আমার অধীনস্থ, আমার আমার অধীনে থাকা শিক্ষার্থীদের নিরাপত্তার দায়িত্ব আমার নয়, আমার কাস্টাডিতে থাকা শিক্ষার্থীদের দায়িত্ব আমার নয়, ব্যাপারটা এরকম শোনায়, এটা কখনোই হতে পারে না। এই ক্যাম্পাসে এবং প্রত্যেকটা ক্যাম্পাসে শিক্ষার্থীদের নিরাপত্তার দায়িত্ব বিশ্ববিদ্যালয় প্রশাসনকে নিতে হবে। কুয়েট এটারই একটা দৃষ্টান্ত। এখান থেকে জোর দাবি জানাচ্ছি, রেজিস্ট্রারের এই যে আচরণ, এটা একটা জবাবদিহি তাকে করতেই হবে এবং সেই জন্যই আমরা এখানে সমবেত হয়েছি। তাকে প্রকাশ্যে ছাত্রদের সামনে এটা স্টেট করতে হবে যে এইটা তার ভুল ছিল এবং এটার জন্য তাকে ক্ষমা চাইতে হবে, এই জবাবদিহি তাকে করতে হবে।